কেরানীগঞ্জের আজকে যারা ভোট চায়, আজকে যারা ভোট চায়, জামাত কি কোনো উন্নয়ন করছে? আওয়ামী লীগ কি কোনো উন্নয়ন করছে? করছে কিনা? এই সমস্ত কাজ একটাও তারা করে নাই। কিন্তু আজকে মসজিদে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বলে অমুক মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাইব। নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কাউকে কি বেহেশতে নিতে পারে? জান্নাতে নিতে পারে? পারে না। একটা দল এইভাবে বিভ্রান্ত করছে জনগণকে, আরেকটা দল ভোট চাইতেছে, লোক নাই, লোক নাই, কেউ নাই, আরেকটা দল চাইতেছে। আমি কোনো কারো ব্যাপারে বলবো না, আমি শুধু এটুকু বলতে চাই আপনাদেরকে, কেরানীগঞ্জের এদিক থেকে কালিন্দী, ওদিক থেকে তেঁতুলঝোড়া, ওদিক থেকে হজরতপুর, ওদিক থেকে বাস্তা, এই ইউনিয়নগুলির মধ্যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আজকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আল্লাহর রহমতে আমার যেমন সর্বশেষ প্রথমে 32,000 ভোট বেশি দিছেন, দ্বিতীয়বার বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তৃতীয়বার দিছেন 72,000 বেশি, চতুর্থবার দিছেন 82,000 বেশি। আমার ব্যবধানে পাশ করিয়েছেন আপনারা এই কেরানীগঞ্জ থেকে, এই কালিন্দী থেকে। মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ঘোষণা করেছেন 26 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করে আপনাদের পছন্দের সরকার নির্বাচিত করবেন। এবং এই নির্বাচন নিয়ে আজকে চলছে ষড়যন্ত্র, এই নির্বাচন নিয়ে আজকে চলছে নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। কারা করছে? পিআর পদ্ধতির নামে এই নির্বাচনকে পিছানোর চেষ্টা করছে, পিআর পদ্ধতির নামে এই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। যারা পিআর পদ্ধতি চায় তারা বাংলাদেশের নির্বাচন চায় না, যারা পিআর পদ্ধতি চায় তারা গণতন্ত্র চায় না, যারা পিআর পদ্ধতি চায় তারা স্বাধীনতা বিরোধী, যারা পিআর পদ্ধতি চায় তারা বাংলাদেশকে ভালোবাসে না। অতএব বাংলাদেশে নির্বাচন হবে, আপনার ভোট আপনি দেবেন, আপনার এলাকা থেকে আপনার পছন্দের এমপি বানাবেন। নির্বাচন হবে কেরানীগঞ্জে, এমপি হবে শরীয়তপুর থেকে এসে, এটা কি হবে? এই জন্যই আজকে পিআর পদ্ধতি চায়। যাদের পায়ের নিচে মাটি নেই তারা চায় পিআর পদ্ধতি। অতএব তারা যতই চেষ্টা করুক নির্বাচন বানচাল করার, তারা যতই চেষ্টা করুক, চক্রান্ত করুক নির্বাচন ভণ্ডুল করার, কিন্তু কোন শক্তি নির্বাচন ভণ্ডুল করতে, বানচাল করতে পারবে না ইনশাআল্লাহ। প্রফেসর ডক্টর ইউনূস বলেছেন ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে, ইনশাআল্লাহ নির্বাচন হবে, আল্লাহর রহমতে নির্বাচন হবে। এবং সেই নির্বাচন হবে খালেদা জিয়ার সরকার, সেই নির্বাচন হবে তারেক রহমানের সরকার, সেই নির্বাচন হবে জাতীয় সরকার ইনশাআল্লাহ।